নমস্কার বন্ধুরা, Gastronomic Guru তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। একদম ঘরোয়াভাবে দারুণ স্বাদের একটা মালাইকারি রেসিপি আজ আমি তোমাদের দেখাবো। এখানে আমি হাফ কেজি বাগদা চিংড়ি নিয়েছি, তোমরা চাইলে গলদা চিংড়িও নিতে পারো। আর নিয়েছি চার টেবিল চামচ কালো সর্ষে আর দু টেবিল চামচ পোস্ত। শুরুতে আমি এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। একইভাবে কয়েকটা দারচিনি আর এলাচও ভিজিয়ে রাখব। চিংড়ি মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সামান্য হলুদ আর নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। কথিত আছে বারোশো শতাব্দী নাগাদ সুদূর মালয়েশিয়ান মশলা ব্যবসায়ীদের হাত ধরে বাংলার উপকূলে এই পদটির আগমন। তারপর বাংলার সংস্কৃতিতে মিশে এই মালাইকারি হয়ে গেল আমাদের সবার প্রিয় মালাইকারি। একটা নারকেল আমি কুড়ে নিয়েছি, এবার মিক্সিতে দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে ফেলব। সামান্য দুধ মিশিয়ে নেব, এতে পেস্টটা আরও সুন্দর হবে। আপনারা চাইলে দুধের বদলে জলও ব্যবহার করতে পারেন। দেখুন পেস্টটা কি সুন্দর তৈরি হয়েছে। এবার হাত দিয়ে চেপে আমরা এটার থেকে দুধটাকে বার করে নেব। হাতে কমফোর্টেবল না হলে আপনারা কাপড় বা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। এই নারকেলের দুধটাই কিন্তু আমাদের মালাইকারির মূল উপাদান। এবার আমি ভেজানো সর্ষে পোস্তটাকে শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে শিলনোড়াতে বাটলে তার টেস্টটা অনেকটাই আলাদা হয়। দুটো কাঁচা লঙ্কা আমি এই সর্ষে পোস্তটার সাথে একসাথে বেটে নেব। এবার তাওয়াতে আমি পরিমাপ মতো সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হলে একে একে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। দুটো দিকই আমাদের হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, নয়তো মাছগুলো শক্ত হয়ে যাবে।
সামান্য ভেজে নিয়ে মাছগুলোকে আমি তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে আমি সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দেব। এটাকে আমাদের হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। এবার এটার মধ্যে আমি সামান্য হলুদ ও সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কাটা দিলে রংটা খুব সুন্দর আসে, তাই আমি এটা ব্যবহার করছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার সামান্য জল আমি অ্যাড করব। এখানে আমি মশলার বাটিটা ধুয়ে সেই জলটাই ব্যবহার করেছি। সামান্য নাড়াচাড়া করে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। এবার আমি নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দেব। সবগুলোকে ভালো মতো মিশিয়ে সামান্য নাড়াচাড়া করে আমি এটাকে একটু টানিয়ে নেব। দেখুন, মশলাটার থেকে খুব সুন্দর তেল ছেড়েছে, মানে আমাদের এটা হয়ে গেছে। এবার নারকেল দুধের বাটিটাতে সামান্য জল নিয়ে সেই জলটা এর মধ্যে অ্যাড করব। এবার আমি আরও দুটো কাঁচা লঙ্কা এখানে অ্যাড করছি। ঝালটা আপনারা প্রয়োজন মতন দিয়ে নেবেন। সামান্য লবণ আমি অ্যাড করছি। মালাইয়ের গ্রেভিটা ফুটে উঠলে আমি একে একে চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবার মাছগুলোকে গ্রেভিটার সাথে ভালো করে মাখিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে সিমে করে দশ মিনিটের মতন রেখে দেব।
এলাচ এবং দারচিনি ভেজানো যেটা ছিল সেটা এবার আমি একটু বেটে নেব।
দশ মিনিট বাদে আমি ঢাকাটা তুলে একটু দেখে নেব কাইটা কতদূর কি হয়েছে। আমাদের চিংড়ি মাছের মালাইকারি প্রায় রেডি। এবার আমি এটার মধ্যে দারচিনি, এলাচ বাটার রসটা হাত দিয়ে চেপে দিয়ে দেব। আর এক চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল চারদিক থেকে একটু দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব।
দেখো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের মালাইকারিটি রেডি হয়ে গেছে। তোমরা চাইলে গরম গরম ভাতের সাথে এটিকে উপভোগ করতে পারো। আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন রেসিপি জানতে গেলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.